পর্দায় নানা ধরনের চরিত্রে দেখা যায় অভিনয় শিল্পীদের। কখনো গল্পের প্রয়োজনে আসে অন্তরঙ্গ দৃশ্য। অনেক অভিনয় শিল্পীদের এই ধরনের দৃশ্য নিয়ে কিছু মনেই করে না, তারা ড্যাম কেয়ারভাবে এই ধরনের দৃশ্যে অভিনয় করে থাকে। কিন্তু কেউ কেউ আবার অস্বস্তিতে ভোগেন। টাইমস অফ ইন্ডিয়ার অবলম্বনে জেনে নেওয়া যাক এমন 6 অভিনয় শিল্পীদের কথা, যারা অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে রাজি না হওয়ায় সিনেমা থেকে বাদ পড়েছেন। ম্রুণাল ঠাকুর। সম্প্রতি এক সাক্ষাৎকারে ম্রুণাল ঠাকুর জানান, তার মা বাবা পর্দায় চুম্বন ও অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ের ব্যাপারে আপত্তি জানাতেন। সেই আপত্তি ও পারিবারিক মূল্যবোধ তার সিদ্ধান্তকে প্রভাবিত করেছেন। মৃণাল বলেন, আমি নিজেও রাজি ছিলাম না, তবে একটা সময় এসে ভাবলাম আমি আর কতদিন না বলতে পারবো। অভিনেত্রী জানান, অন্তরঙ্গ দৃশ্যে রাজি না হওয়ায় সিনেমা থেকেও বাদ পড়েন তিনি, তবে কোন সিনেমা সেটা জানাননি। প্রিয়াঙ্কা চোপড়া। ক্যারিয়ারের শুরুর দিকে নানান ধরনের বাধার মুখে পড়তে হয়েছিল প্রিয়াঙ্কা চোপড়াকে। তার মা মধু চোপড়া এক সাক্ষাৎকারে জানান যে প্রিয়াঙ্কা এমন অনেক সিনেমা ছেড়ে দিয়েছেন যেখানে তাকে খোলামেলা দৃশ্যে অভিনয় করতে হবে। একবার এক পরিচালক অভিনেত্রীকে বলেন তাকে অন্তবাস পরে একটি দৃশ্য থাকতে হবে, কারণ না হলে দর্শক দেখবে না। প্রিয়াঙ্কা সেই সিনেমা ছেড়ে দেন। র‍্যাচেল বিলসন। হলিউড অভিনেত্রী র‍্যাচেল বিলসন ছিলেন এক সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন তারকাদের একজন। তবে নগ্ন দৃশ্যে না করার সিদ্ধান্তের কারণে ধীরে ধীরে কমে যায় তার সিনেমার কাজ। প্লেবয় সাময়িকীতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভালো সিনেমা বানাতে গিয়ে সব সময় নগ্নতা বা খোলামেলা দৃশ্য দেখাতে হবে এমন নয়। ক্যারিয়ারে মন্দা এলেও তিনি সিদ্ধান্তে অটল ছিলেন। আর এই কারণে তিনি খোলামেলা দৃশ্যে অভিনয় না করার কারণে আস্তে আস্তে তার সিনেমার সংখ্যা কমতে থাকে। এমনকি তাকে অনেক সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। সোনাক্ষী সিনহা। চুম্বন বা বিকিনি পরিহিত কোনো দৃশ্যে কাজ করবেন না, এই শর্ত চুক্তিপত্রে লিখিয়ে রাখেন সোনাক্ষী সিনহা। মুম্বাই মিররকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরিচালকেরা জানেন আমি এমন দৃশ্যে স্বাচ্ছন্দ্য নই। যদি তাদের সিনেমায় এসব দরকার হয় তাহলে তারা অন্য কাউকে নিতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই। অভিনেত্রী জানান, নিজের সিদ্ধান্তে অটল থাকায় অনেক সিনেমা চিত্রনাট্য পছন্দ হলেও অভিনয় করেননি তিনি। নীল ম্যাকডোনাফ। হলিউড অভিনেতা নীল ম্যাকডোনাফ পর্দায় তার সহ অভিনেত্রীর সঙ্গে চুম্বন করতে রাজি না হওয়ায় একবার তাকে সিনেমা থেকে বাদ দেওয়া হয়। নিজের স্ত্রীর প্রতি সম্মান দেখিয়ে তিনি সবসময় পর্দায় অন্তরঙ্গ দৃশ্য করতে অস্বীকৃতি জানিয়ে এসেছেন। এমনকি এক টেলিভিশন সিরিজ থেকেও তাকে বাদ দেওয়া হয়। শোনা যায় এই সিদ্ধান্তের কারণে তাকে দীর্ঘ সময় কালো তালিকাভুক্ত থাকতে হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নারীর ভূষণ কিন্তু ইজ্জত। সেই নারীর যদি সেই ইজ্জত নষ্ট হয়ে যায় কিংবা সেই ইজ্জত যদি সবাই দেখে ফেলে, তাহলে কিন্তু সেই নারীর আর অস্তিত্ব থাকে না।
আর এই কারণেই অনেক নায়িকা, অনেক অভিনেত্রী এই অশ্লীল দৃশ্য থাকার কারণে তারা বাদ পড়েছেন, এমনকি সেই সিনেমা তারা রাজি হননি এবং সেই সিনেমা না করার কারণে অনেক ক্ষতির সম্মুখীন হওয়ার পরেও তারা সেই সিনেমা করেন নাই। শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে তার মেইন সম্পদ যদি মানুষ দেখে ফেলে, তার মেইন সম্পদ যদি সবার নজরে চলে আসে, তাহলে তার অস্তিত্ব থাকবে না। আর অস্তিত্ব ঠিক রাখার কারণে তারা এইরকম বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।